আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা ভিডিও, সেটা হচ্ছে যে এই ওয়াশিং মেশিনগুলো যারা ইউজ করেন বাড়িতে, টেকনিশিয়ান, কোম্পানির টেকনিশিয়ান ছাড়া যারা ফিটিং করেন, লাইন দেন, ফিটিং করেন, ওয়াশ করেন, অনেকেই কমপ্লেন করে যে ভাই প্রচুর ঝাঁকাঝাঁকি করে, কাঁপাকাঁপি করে। তো কী কারণে এটা কাঁপাকাঁপি করে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন আমি এখানে আসছি এই বাসায়, তো উনি কিন্তু বাইরে টেকনিশিয়ানদের সেট আপ করছে, উনি কোম্পানিতে সেট আপ করে নাই। তো উনি আমার বলতেছে ভাই ওয়াশিং মেশিন যখন দেই, যখন ওয়াশে দেই কোনো কাপড় চোপড় প্রচুর ঘর বেড়ে পুরো মনে হয় যে দৌড়াদৌড়ি করতেছে, এরকম কাঁপাকাঁপি করতেছে। তো আমি এসে দেখলাম যে এটা কী সমস্যা, পরে দেখি যে আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে আসে এই যে এই অবস্থায়, এখানে চারটে এভাবে নাট দেওয়া আছে, এই দেখেন ওই চারটে লক নাট দেওয়া আছে। এই লক নাট উনি না খুলেই ব্যবহার করতেছে। এই অবশ্যই এই চারটে লক নাট ওপেন করতে হবে, চারটে লক নাট ওপেন করতে হবে, না করলে কিন্তু আপনি ওয়াশিং মেশিন প্রচুর ঝাঁকিয়ে ফেলবে, কাঁপাকাঁপি করবে যখনই আপনি কোনো কাপড় চোপড় দিবেন। আর আরেকটা বিষয়, আপনি যেখানে রাখবেন সেখানে এভাবে দেখবেন যে কাঁপাকাঁপি করে নাকি, এখানে এমনি করে দেখবেন, দেখেন আমার হালকা একটু কাঁপতেছে, মানে adjust হয় নাই, adjust বসে নাই। তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনার নিচে চারটে ইয়ে আছে স্টানের মতো ছোটো, adjust করা যায়, নিচে একবারে নিচে হাত দিবেন, চারটে নাটের মতো আছে চার কোনায়, তো ওইটা adjust করতে হবে। আপনার এই কোম্পানি এর সাথে একটা সেলাই রেঞ্জের মতো ছোটো একটা রেঞ্জ দিবে, ওইটাতে আপনি adjust করে নিতে হবে। তো আমি প্রথমে পিছনের এটা খুলবো, এটা খুলতে হবে।